নমস্কার আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আমাদের শেখ প্রধান জিয়া রহমান যার শ্রেষ্ঠ যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের যে মূল দর্শন সেই দর্শন হচ্ছে বাংলাদেশেই জানে এই বাংলাদেশি জাতি ব্যাখ্যা আপনারা জানেন শুধু খুব সোজা কথায় কথা বলা যেতে পারে বাংলাদেশের ভূখণ্ডে যারা বসবাস করি আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান এবং বিভিন্ন নৃতত্ত্ব আদিবাসী অথবা ক্ষুদ্র জাতিগোষ্ঠী সকলকে নিয়েই এই বাংলাদেশ এবং এই নীতিতে যারা বিশ্বাস করেন সেটাই কেই আমরা বাংলাদেশই জাতীয়তাবাদে পড়ি অর্থাৎ এখানে বিশেষ কোন কে কোন আলাদা করে তাদেরকে গুরুত্ব দেওয়া বা চিহ্নিত করার কোন সুযোগ নেই যারা এই ভূখণ্ডে বাস করি আমরা সবাই বাংলাদেশের নাগরিক সেই দর্শনে বিশ্বাসী আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় দল আপনারা সবাই এখানে জানেন যে জন্মের পর থেকেই প্রতিষ্ঠাতা ছিলেন রহমান যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন করেছিলেন আমরা সবাই জানি যে পঁচাত্তর সালে একদলীয় শাসন ব্যবস্থা হয়েছিল পরে সেটাকে দিয়ে আমার নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসা হয় আমি দীর্ঘ আলোচনা যাব না আমি শুধু আপনাদের ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আজকে এই সবার আয়োজন করে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আপনাদের সঙ্গে মত বিনিময় করবার সেই সঙ্গে এই কথাগুলোকে আবার ইন্টারেস্ট করা আবার পুনরায় ব্যক্ত করা যে আমরা সবাই বাংলাদেশ আজকে রাজনীতিতে একটা প্রবণতা দেখা যাচ্ছে জন্য যুদ্ধ স্বাধীনতার যুদ্ধ আমাদের সম্পূর্ণ আলাদা পরিচিতি সেই আইডেন্টিটিকে কে বাংলাদেশি হিসেবে আমাদের যে আইডেন্টি সেই আইডেন্টিটিকে ভুলিয়ে দিয়ে নতুন করে কতগুলো চিন্তা ভাবনার সামনে নিয়ে আসার প্রচেষ্টা চালানো হচ্ছে এটা আমাদের বাংলাদেশের জন্য মঙ্গলজনক নয় আমরা সবাই বিশ্বাস করি যে আমরা বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক জাতি হিসেবে আমরা এটা গড়ে তুলতে চাই এবং এই জাতিকে এমনভাবে আমরা গড়ে তুলতে চাই আমাদের ভাষায় আপনারা জানেন যে আমাদের যে কর্মসূচি বা আমাদের সংস্কারের এবং পার্টির যে সমস্ত কথা আমরা বলেছি তাতে এই শব্দটা সেখানে উচ্চারণ করা হয়েছে রেইনবো নেশন একটা রামধনু আপনার রং নিয়ে একসাথে একটা কমপ্লিট একটা অবয়ব আমাদের সামনে আসে যে সেরকম একটা নেশন আমরা গড়ে তুলতে চাই আমাদের নেতা যেন তারেক রহমান এই কথাগুলো বারবার বলেছেন তার বিভিন্ন বক্তব্যে আপনাদের সঙ্গেও বিভিন্ন বৈঠকে কথাগুলো বলেছেন বাংলাদেশের এই সময়টা আপনারা জানেন যে একটা পনেরো বছরের শাসন দুঃশাসন সেটার উৎখাতের পরে গণভোথা চার্য গণবদ্ধের উৎখাতের পরে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে সেই বাংলাদেশকে সত্যিকার অর্থেই যে বাংলাদেশের জন্য আমরা যুদ্ধ করেছিলাম প্রাণ দিয়েছিলাম সেই আপনার লক্ষ লক্ষ মানুষ যুদ্ধে প্রাণ দিয়েছিল লক্ষ লক্ষ মানুষের বাস্ত হয়ে গিয়েছিল বাড়ি ঘর পুড়ে গিয়েছিল মানুষের হত্যা হয়েছিল সেই কথাগুলোকে আমরা যখনই সামনে আনি আমাদের সামনে কিন্তু যে একটা একটা চেতনা একটা ধারণা তৈরি হয় সেই চেতনা ধারণাকে আমরা ধারণ করতে চাই আমরা এই খুব পরিষ্কার করে বলতে চাই অত্যন্ত উচ্চকণ্ঠে বলতে চাই উচ্চকণ্ঠে উচ্চারণ করতে চাই যে আমরা বাংলাদেশে এবং উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করে আমাদের স্বাধীনতা নিয়ে এসেছি আজকে দুর্ভাগ্যজনক ভাবে সেই বাংলাদেশে আমরা যে বাংলাদেশের একটা অসাম্প্রদায়িক জাতি হিসেবে গড়ে তুলতে চেয়েছিলাম সেখানে বিভিন্ন রকমের আপনার প্রচেষ্টা চালানো হচ্ছে এটাকে আপনার একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার কারণ আমরা এটা সবসময় আপনার প্রতিবাদ করেছি প্রতিবাদ জানিয়েছি এবং আমরা খুব আশা করে আছি যে আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে যে এই বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই তারা অসাম্প্রদায়িক এবং তারা বাংলাদেশি জাতীয়তা বিশ্বাস করেন আপনারা আজকে আলোচনার মধ্যে বিশিষ্ট নাগরিকের কে মনোনয়ন দেওয়ার ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন আমি এটা মনে করি এটা ঠিক আছে আপনাদের পক্ষ থেকে এটা আপনার করবেন আমরা জিনিসটাকে একটু ভিন্নভাবে দেখতে চাই আমরা দেখতে চাই যে একটা সম্প্রদায় ধর্মে বিশ্বাসী একটি সম্প্রদায় তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর দিকে আমাদের দৃষ্টি দেওয়া উচিত সবচেয়ে আগে এবং তাদের সমস্যাগুলো যেন সমাধান করা যায় ভবিষ্যতে যারা সরকার গঠন করবেন যারা রাষ্ট্রপর দায়িত্বে থাকবেন তাদেরকে সেই বিষয়টাতে সবচেয়ে গুরুত্ব দিতে হবে এবং যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং সবাই এই ধরনের একটা প্রত্যাশা আছে যে বিএনপি হয়তো সরকার গঠন করবে নির্বাচনের মাধ্যমে সেখানে আপনাদের সব সকলের সমর্থন যে কথাটা দাদা বলেছেন সারা দেশেই সেই সমর্থনটা আমাদের প্রয়োজন আছে শুধু একটি পার্টিকুলার আসনের জন্য নয় আমরা এইটুকু আশ্বাস আপনাদের দিতে পারি যে আপনাদের যে দাবি যেটা আপনারা যে আশায় আপনারা যে করেছেন আপনাদের জন কমেসের মনোনয়নের জন্য নিঃসন্দেহে আমি আপনাদের এই যে আবেদন পত্র এটা আমি আমাদের চেয়ারপারসন একটি চেয়ারম্যান পাঠিয়ে দেবো এবং সেটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখব এ ব্যাপারে সেই সঙ্গে আমাদের যে প্রত্যাশা আপনাদের কাছে সবসময় থাকবে যে আপনারা একটু হন সবসময় পেছনে পড়ে থাকবেন যখন কথা বলবেন না আপনাদের দাবি দাওয়া আপনাদের যে প্রয়োজন সে কথাগুলো কিন্তু আপনাদের জোরে বলতে হবে আপনারা কখনই মনে করবেন না যে আপনারা সংখ্যালঘু আপনারা সংখ্যাল সুতরাং আপনার ক্ষুদ্র এই কথাগুলো মনে করলে কিন্তু পিছিয়ে পড়তে হবে আজকে যারা এখানে আছেন আপনার সমাজের বিশিষ্ট ব্যক্তি সবাই সবাই এবং এটা আপনারা কিন্তু অর্জন করেছেন নিজের গুণাবলী দিয়ে গুণ দিয়ে প্রত্যেকের যোগ্যতা দিয়ে সেই যে দাবিগুলো আপনাকে সবসময় সেই জন্য যে জিনিসগুলো আপনাদের প্রয়োজন সেই কথাগুলো জোরে জোরেই বলতে হবে আমি আগে বলেছি যে খুব জোর বেশি কথা বলতে চাই না অনেক রকম রাজনীতি হচ্ছে অনেক রকম কথা হচ্ছে আমরা আশা করেছিলাম যে আমাদের যে অন্তর্বর্তী সরকার সেই অন্তর্বর্তী সরকার এগুলোর উর্ধ্বে উঠে তারা নির্বাচন যেটা সবচেয়ে বেশি প্রয়োজন বাংলাদেশের জন্য সেই সুষ্ঠু অবাধ নির্বাচন সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করবেন তারা চেষ্টা করছেন নির্বাচন কমিশন চেষ্টা করছে কিন্তু মাঝে মাঝেই আমরা এমন কতগুলো বিষয় দেখতে পাই যে বিষয়গুলো আমাদেরকে একটু উদ্বিগ্ন করে তোলে আপনারা জানেন যে রাষ্ট্রীয় ব্যবস্থাকে পরিবর্তনের জন্য কিছু কিছু জায়গায় একটা সংস্কার কমিশন গঠন করা হয়েছে অনেকগুলো সেই সংস্কার কমিশনগুলো তাদের মধ্যে আলোচনা শেষ করেছেন যদি দলগুলোর সঙ্গে মতামত করে মতামত নিয়ে তাদের আলোচনা প্রায় শেষ হয়েছে আগামী সতেরো তারিখে সবাই আশা করছি আমরা যে এই যেগুলোতে একমত হয়েছে সেগুলোতে সব রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে এবং যেগুলোতে একমত হতে পারেনি সেগুলো ভবিষ্যতে নির্বাচনে আসন্ন নির্বাচনে সেগুলোকে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের ম্যানিফেস্টো হিসাবে নিয়ে আসবে জনগণের সামনে সেটাকে প্রস্তাব আকারে তারা তুলে ধরবে সেভাবেই তারা চিন্তা করেছেন আমার মনে হয় সতেরো যে সেই বিষয়টাই সামনে আসবে এর মধ্যে অনেকগুলো বিষয় এসছে যেগুলো আপনার আলোচনা এখানে এই ফোরাম নয় আলোচনা তারপর দু একটি বিষয় আমি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই যে একটা জাতির একটা মানুষের যে আপনার আমরা যেটাকে বলি যে তার বোঝাপড়ার মধ্যে যেটা থাকে এমন একটা প্রস্তাব এসেছে যে আপনার রিপ্রেজেন্টেটিভ ভোট অর্থাৎ আপনার পিআর পিআর অর্থাৎ আপনার প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ এই বিষয়টা অনেক দেশে আছে অবশ্যই আছে কিন্তু এটার সঙ্গে আমাদের দেশের মানুষ কিন্তু খুব বেশি পরিচিত না আমরা এক ব্যক্তি এক ভোট এটাকে সেভাবেই আমরা গত বছর ধরে তারও আগে থেকে আমরা সেভাবেই ইনফ্যাক্ট ব্রিটিশ পৈরিট থেকে এই বিষয়টা এই পদ্ধতিতেই এখানে কিন্তু নির্বাচন হয়েছে পার্লামেন্ট গঠন হয়েছে সরকার গঠন হয়েছে আজকে হঠাৎ করে সামনেই যখন এই বিষয়টা আসছে তার জন্য আন্দোলন হচ্ছে তখন কিন্তু আপনার স্বাভাবিকভাবেই যারা অতি দ্রুত একটা নির্বাচন চান দেশে আপনার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য গণতান্ত্রিক সরকার গঠন করার জন্য পার্লামেন্ট গঠন করার জন্য তারা আমরা উদ্বিগ্ন হই সেই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দিতে হবে আগামী পার্লামেন্টের প্রতিনিধিরা যদি মনে করে যে তারা তারপর থেকে পিয়ারে যাবেন যাবেন জনগণ যদি মনে করে যে পেয়ার যাবে যাবে আর তা নাহলে এখন পেয়ার দিতে তো জনগণ বুঝবেই না যে এটা আপনার কিভাবে তারা এই বিষয়টাতে আসবে এবং একটা বড় যেটা প্রবলেম এখানে এই পেয়ার পদ্ধতিতে ব্যক্তির যে স্বাধীনতা থাকে আপনার তার রিপ্রেজেন্টেটিভ চুজ করবার সেই স্বাধীনতা এখানে কিন্তু গর্ব হয় দলকেই চুজ করতে হয় অর্থাৎ ওই দলকেই ভোট দিতে হবে কোন এই যে গোবিন্দবাবু চার নম্বর চাচ্ছেন এটা ইম্পর্টেন্ট হবে না যে দল থেকে যাচ্ছে সেটা ইম্পর্টেন্ট দল নমিনেশন দেবে পরে তাদেরকে আপনার পার্লামেন্টে আনসার জন্য এটার সঙ্গে আমরা ঠিক পরিচিত নাই আমরা জানি যে গোবিন্দবাবু যেখানে নির্বাচন করছেন করতে চাচ্ছেন সেই সিটে জনগণ তাদের পছন্দ মতো ব্যক্তিকে ভোট দেবে সেটা দলকেই দলের লোকই হবে তাদেরকেই এভাবে ভোট দেবে এই বিষয়গুলো আমি আমি প্রতারণা করলাম এই জন্যে যেগুলো আমাদের সামনে কিন্তু আসছে একটা জিনিস আপনাদের সবসময় মনে রাখতে হবে যে বাংলাদেশের মা যে সমাজের রাষ্ট্রের জাতির সোল এই উনিশশো একাত্তর সালে আমরা এই বাংলাদেশ নির্মাণ করার জন্য কিন্তু আমাদের সেই সোল আছে এই সোলকে আমরা নষ্ট হতে দিতে চাই না আজকে যে কোনোভাবেই হোক আপনার যে একটা প্রচেষ্টা আছে যে ভিন্নভাবে চিন্তা ভাবনা করার সেই ভিন্নভাবে চিন্তা ভাবনা করার অবকাশ এখানে আছে বলে আমরা মনে করি না আমরা মনে করি যে এখানে বাংলাদেশের মানুষ একটা জাতি সামগ্রিকভাবে এবং এখানে সেইভাবে আলাদা করে দেখবার কোনো সুযোগ নেই আমরা আগামী নির্বাচনে আপনাদের সহযোগিতা কামনা করছি আপনাদের পুরো সম্প্রদায়ের এবং আমরা মনে করি যে জন গোমেশ আপনাদের শুধু প্রতিনিধি নন বা আপনাদের প্রার্থী নন তিনি ইতিমধ্যেই জায়গায় ছিলেন এবং আছেন এখন আছেন আমরা বিশ্বাস করি যে আপনাদের বিষয়গুলো আমাদের যখন আপনার প্রধানমন্ত্রী বোর্ড বসবে আপনার প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সেগুলো সবচেয়ে বেশি গুরুত্ব পাবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই আপনি আপনাদেরকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এখানে উপস্থিত হয়ে আপনাদের সমস্যাগুলো তুলে ধরেছেন আমরা একটা বিষয়ে নিশ্চয়তা দিতে পারি আপনাদের যে বিএনপি যদি জনগণের সমর্থনে সরকার গঠন করতে পারে পার্লামেন্টের প্রধান বিরোধী দল প্রধান দল হয় অর্থাৎ আপনার গভর্নমেন্ট পার্টি হয় তাহলে সর্বাগ্রে আমরা এই আমাদের আপনাদের ক্ষুদ্র বা অথবা আপনার সংখ্যার লঘু বলেন আপনারা আমরা সংখ্যা বলতে চাই না খ্রিস্টান ধর্মীয় যে গোষ্ঠী সেই গোষ্ঠীগুলোর সমস্যাগুলো সমাধান করবার সবচেয়ে আগে আমরা ব্যবস্থা গ্রহণ করছি এ ব্যাপারে নিশ্চিত আমরা চেষ্টা করছি বাংলাদেশের যে প্রধান সমস্যাগুলো রয়েছে আমরা তো জানি যে একত্রিশ দফার মধ্যে আমরা সেগুলো সব দিয়েছি আমি তো একটা বিষয়ে রিপিট করতে চাই যে আমাদের প্রায় চার কোটির মতো বাংলাদেশে এখন বেকার আনএমপ্লয়মেন্ট আছে এটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি এবং আমরা প্রথম দেড় বছরের মধ্যেই প্রায় এক কোটি মানুষের যুবকের আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য ইতিমধ্যেই পরিকল্পনা তৈরি করেছি এবং নিয়ে আমরা সামনে আসি আমরা পর্যায়ক্রমে প্রতি বছরে আমরা এই কীভাবে আমরা এই কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি এবং আমরা বেকারত্ব দূর করতে পারি সেই বিষয়ে আমরা কাজ করব সেখানে নিঃসন্দেহে আপনাদের সম্প্রদায়ের যারা থাকবেন ওই বেকার আছেন তারাও তাদের কর্মসংস্থানের সুযোগ পাবেন বলে আমরা বিশ্বাস করি যাই হোক ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা দুইটি হাউসের জন্য বলেছি অর্থাৎ আপনার নিম্ন কক্ষ উচ্চকক্ষ এবং যেটা নিম্নকক্ষ সেটা আপনার সাধারণ মানুষের পর্যায়ে ভোটে নির্বাচিত হবে উচ্চকক্ষের কথা আমরা যেটা বলেছি যে সেটা প্রাপ্ত ভোটের যে ভোট পাওয়া যাবে এবং যেটা যারা সম্প্রদায় থাকবেন সেটা নিয়ে যারা বিশিষ্ট সম্প্রদায় আমরা এই সম্প্রদায়গুলো কিন্তু আলাদা করে রিপ্রেজেন্টেট থাকার সুযোগ সেখানে সৃষ্টি হবে আর সাথে চেষ্টাটা কারোর একটা কক্ষ হবে যেখানে এই সুযোগটা থাকবে সেটাও আপনার একটা নতুন সুযোগ করে দেবে আপনাদের প্রতিনিধিও সেখানে থাকার জন্য বলে আমি বিশ্বাস করি যাই হোক আমি আজকে এই কথাগুলো বলেই আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এইটুকু বলতে পারি যে আপনার গোমিত বাবুরটা পার্টিতে অবশ্যই বিবেচনায় সর্বোচ্চ স্থান পাবে